আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের কিছু ফেস ওয়াশ নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে থাকবে একদম 100% অফার প্রাইজে। চমক কসমেটিক্স 4/6 নুন mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে ফেস ওয়াশগুলো দেখাবো এগুলো একদম আপনার ত্বকের ভিতরে গিয়ে একদম আপনার পরিষ্কার তো করবে, প্লাস হোয়াইটেনিংয়ের জন্য, এবং খুব ভালো মানের আমরা ফেস ওয়াশ রেখেছি। তো এই ফেস ওয়াশগুলো আপনার ব্যবহার করবেন, আপনার স্কিনটাকে একদম হোয়াইটেনিং করবে, প্লাস আপনার স্কিনটাকে গ্লাস স্কিনের মতো করতে সাহায্য করবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেলিসাইলিক যে 8 ডেলি জেন্টাল যে কোজারেক্সের যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা কিন্তু গায়ের রেট আসছে 1500 টাকা।
ফেস ওয়াশ, হ্যাঁ,
দেখুন গায়ের রেট আছে 1500 টাকা। একটা হচ্ছে খোলা আসছে আর আরেকটা হচ্ছে প্যাকেট আসছে। দেখুন বক্স সিস্টেম, যেটাই নেবেন আমাদের চমক কসমেটিক্সে পাবেন মাত্র অনলি শুধু 850 টাকা, অনলি শুধু 850 টাকা পাবেন।
বক্সে, হ্যাঁ, 850 টাকা।
তারপরে এখানে থাকবে লো পেজের গুড মর্নিং জেল ক্লিনজারটা, কোজারেক্সেরটাও, এটাও পারবেন 850 টাকা। দেখুন 850 টাকা, নামি দামি ব্র্যান্ডের প্রত্যেক, এটা হচ্ছে কোরিয়ানটা। আর প্রত্যেকটা আপনার ফেস ওয়াশের বারকোড স্ক্যান করে নেবেন। তারপরে এটা হচ্ছে রাইস ফেস ওয়াশটা, দেখুন রাইস ফেস ওয়াশটা পাবেন 850 টাকা। তারপরে আমরা একটা ফেস ওয়াশ রেখেছি বেবি ব্রাইট, এটা আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
এটা হলো থাইল্যান্ডের।
এটা হচ্ছে যাদের অ্যাকনি আছে 100% অ্যাকনি দূর করবে। এটা এতটা ভালো মানের ফেস ওয়াশ যে আপনার ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের ফেস ওয়াশ। এটা হচ্ছে বেবি ব্রাইটের, এটা হচ্ছে অ্যাকনিটা, আর এটা হচ্ছে আহাবা, এটা হচ্ছে গ্লোটাথা, এটা হচ্ছে দুইটা, এই দেখুন দুইটা কালার। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 490 টাকা পাইকারি প্রাইসে। তারপরে থাকবে এখানে ভিটামিন ই এবং সি, ভিটামিন ই এবং সি যে ফেস ওয়াশটা, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, আর এটাও একটা থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ, এক্সপায়ার ডেট 2029 সাল পর্যন্ত। এগুলো আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র 550 টাকা। তারপরে ব্যানানা একটা ফেস ওয়াশ আমরা রেখেছি, এটা পাবেন আপনাদের জন্য মাত্র 490 টাকা। তারপরে ক্লাসিকের ফেস ওয়াশ, এটা হচ্ছে পেঁপে, আর এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে মিল্কের।
মিল
যেটাই নেবেন আমাদের চমক কসমেটিক্সে পাবেন মাত্র আপনাদের জন্য 450 টাকা, মাত্র 450 টাকা। ছেলেদের জন্য একটা মোস্তাক ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি, মোস্তাক ফেস ওয়াশ অরিজিনাল এবং অথেন্টিকটা, এটা হচ্ছে আপনার পাইকারি প্রাইস 450 টাকা পাইকারি প্রাইস। ক্যাথিডলের ব্রাইটেনিং আপ, যাদের ব্রাইটের মানে ইউজ পরিমাণ ব্রাইট, ইনস্ট্যান্ট ব্রাইটের প্রয়োজন, তারা ক্যাথিডলের আপনার ব্রাইট আপ এই ফেস ওয়াশটা নিয়ে যাবেন, খুব ভালো মানের একটা ফেস ওয়াশ।
ব্রাইট আপ, হ্যাঁ,
এটা একটা থাইল্যান্ডের ফেস ওয়াশ, এগুলো পাইকারি প্রাইস পড়বে 550 টাকা পাইকারি প্রাইস। তারপরে কোজারেক্স, এটা হচ্ছে কোজিক 8, এটা হোয়াইটেনিংয়ের জন্য 100%, এটা অয়েল কন্ট্রোল প্লাস অ্যাকনি এবং প্লাস হোয়াইটেনিংয়ের জন্য ভালো মানের একটা ফেস ওয়াশ কোজিক 8, দামও থাকবে হাতের নাগালে মাত্র অনলি শুধু 390 টাকা।
কোজিক
তারপর এখানে আমরা রেখেছি ফেসিয়াল স্ক্রাব। এটা হচ্ছে স্ক্রাব, এটা ভিতরে দানা দানা সিস্টেম, অ্যাপ্রিকট স্ক্রাবটা। এই স্ক্রাবটা আপনারা পাবেন সর্বনিম্ন প্রাইসে 350 টাকা। তারপরে এখানে থাকবে গার্নিয়ারের আপনার টোটাল কমপ্লিট যে vitamin C, bright complete vitamin সিটা পড়বে 390 টাকা। তারপরে এখানে থাকবে Neutrogena oil free acne wash, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 650 টাকা পাইকারি প্রাইস। তারপরে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের গুড মর্নিং যে ফেস ওয়াশটা, ফেসিয়াল স্ক্রাবটা, এটা হচ্ছে স্ক্রাবটা, দুইটা কালার রয়েছে দেখুন, এই যে দেখুন দুইটা কালার। এগুলো আপনারা পাইকারি প্রাইস পাবেন মাত্র 520 টাকা পাইকারি প্রাইসে। তারপরে ডাবের কন্ডিশনার রেখেছি, এটা হচ্ছে ডাবের কন্ডিশনার ইন্ডিয়ানটা, এটা হচ্ছে ইনসেন্টিভ রিফারিংটা, আর এটা হচ্ছে ড্যান্ড্রফ প্লাস মানে শাইনটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 520 টাকা পাইকারি প্রাইসে। তো সবাই আপনি চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।